শপিং কার কার না করতে ভাল লাগে বলেন? আর শপিং করতে গিয়ে যদি এক ছাদের নিচে যদি সব কিছু পান তাহলে তার কোনো কথাই নাই, সোনায় সোহাগা। আর নিউ মার্কেট এমন একটা এরিয়া যেখানে হচ্ছে যে আপনি একের মধ্যে 10 পাবেন, মানে সবই পাবেন ওইখানে। আজকে শেয়ার করব কি কি শপিং করলাম আপনাদের সাথে, কি কি করলাম ওই দিন শপিং করতে গিয়ে আমাদের কীরকম অবস্থা হলো, আর আসার সময় কি হয়েছিল, মেয়র হানিফ ফ্লাইওভারে কেন এত লোকজন জড়ো করে আছে, তাই শেয়ার করব আপনাদের সাথে আজকের ব্লগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? ওই দিন হচ্ছে যে মূলত আমরা আমাদের শীতের জামা কাপড় কেনার জন্য নিউ মার্কেটের উদ্দেশ্যে যাচ্ছিলাম। তো আমি রেডি টেডি হয়ে বের হলাম, সে বাহিরে ছিল, তখন হচ্ছে যে আমি সামনে আগিয়ে একসাথে উঠে নিউ মার্কেটের উদ্দেশ্যে চলে যাচ্ছি। আর এই তো মোটামুটি রাস্তাঘাট ফাঁকাই ছিল যাওয়ার সময়। আর এই তো আমরা হচ্ছে নিউ মার্কেট এরিয়াতে চলে এসেছি। নিউ মার্কেট এরিয়াতে হচ্ছে সব সময় আপনারা এরকম জ্যাম পাবেন।
কিনে দিবা
এটা তাকে বলছিলাম আমাকে কি কিনে দিবে, সে দেখেন কি বলছে,
বলো, কি কিনে দিবা? ব্যাং। আচ্ছা,
আমার বরাবরই শপিং করতে ভালো লাগে, ঘোরাঘুরি করতে ভালো লাগে, কিন্তু ওই দিন যাওয়ার পর এমন মাথা ব্যথা ধরছে, শপিং কি করব, মেজাজ তার গরম থেকে আমারই গরম হয়ে গিয়েছে। তা আচ্ছা যাই হোক, নিউ মার্কেটে ঢুকার পরে হচ্ছে যে এই স্টলটা চোখে পড়ে, এখানে যা সুন্দর সুন্দর ডল ছিল। এই পিকাসোটা দেখার পর আমার না এটা ফেলে আসতে একদমই ইচ্ছা করছিল না। পরে এখানে অনেকক্ষণ বায়না ধরলাম, কিন্তু সে আমাকে কিনে দিলই না, দিলই না, দিলই না। আমার সাথে সাথে আপনারা হচ্ছে যে পুতুলের লোভ পান। এটা হচ্ছে নিউ মার্কেট ঢুকলেই কয় নাম্বার গেট সেটা জানি না, ঢুকলেই হচ্ছে যে আপনারা এরকম একটা দোকান পাবেন, পুরোটা হচ্ছে এরকম পুতুলের দোকান। তারপর হচ্ছে যে আমরা যাচ্ছিলাম, মানে এসেছিলাম শীতের জামা কাপড় কিনতে, কিন্তু যে বলে না মেয়ে মানুষ যেখানে দাঁড়ায় সেখানেই তার সব কিছু প্রয়োজন হয়। যাওয়ার পর হচ্ছে যে আমার কাছে এই কোট সেটগুলো খুবই ভালো লেগেছে, কিন্তু এখন না নিউ মার্কেটে এমন হয়ে গিয়েছে, মানে একদামের দোকানের মতো করে ফেলেছে সব, মানে একটা কথা বললে একদম তো একদম, কোনো 19-20 কিছু করা যায় না। তো দেখছিলাম, তারপর দেখছিলাম, নেওয়ার ইচ্ছা ছিল না, তারপর দেখছিলাম ভালোই লাগছিল, কিন্তু আমরা তো হচ্ছে যে এগুলোর উদ্দেশ্যে আসি নাই। তারপর ওই যে মেয়ে মানুষ বললাম না, যেখানে দাঁড়াই ওইখানেই দেখতে ইচ্ছে করে, তাই হচ্ছে যে দেখছিলাম। এখানে আরও কিছু কোয়ার্ড সেট দেখাচ্ছিল 600 করে, কিছু ছিল 550 করে, এরকম ম্যাক্সিমামই ছিল 600 করে। এই যে এই কোয়ার্ড সেটটা ছিল মনে হয় 500 টাকা করে, খারাপ ছিল না, আমার কাছে ভালো লেগেছে। আর এই সিঙ্গেল ওয়ান পিসগুলো ছিল 400 টাকা কিংবা 500 টাকা এরকমই ছিল।
আমার গাই কই?
কোয়ালিটি মোটামুটি ভালোই লেগেছে, এত বেশি খারাপ লাগেনি, আমার কাছে মনে হয়েছে ভালোই। কারণ এখন হচ্ছে যে জামার কাপড় কিনে বানানোর মজুরি সব কিছু মিলিয়ে আমার কাছে যদি 400-500 টাকা নেয়ও, আমার কাছে অ্যাভারেজ ভালোই লেগেছে। তারপর আর কি আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম বাচ্চাদের শীতের জামা কাপড়ের যেই সাইডটাতে ওই সাইডটাতে। আর এই দোকানটাতেই যাওয়ার পর হচ্ছে যে একদম মাথা নষ্ট হয়ে গিয়েছে, মানে লোকটা প্রথম দেখাই নাই, পরবর্তীতে যখন বুঝতে পারছিল যে না আমরা এক দোকান থেকে নেওয়ার মানুষ, মানে লোকটা কোথার থেকে কোথার থেকে এত জামা বের করছিল, মানে আমাদের দাঁড়িয়ে রেখে আমাদের মাথাই খারাপ করে ফেলেছে, একটার পর একটা, একটার পর একটা বেরই করছিল। তো আমি হচ্ছে যে বাসায় গিয়ে শেয়ার করব যে আমি বাচ্চার জন্য কি কি নিয়েছি। বাচ্চার জন্য নিতে নিতে আর হচ্ছে যে নিজেদের জন্য কোনো কিছু আর নেওয়ার ইচ্ছা হয় না। এই যে দেখেন, এগুলো সব হচ্ছে যে আমার জন্য, এই উপরে যতগুলো দেখেছেন না, এগুলো সব কিছুই কিন্তু আমি নিয়েছি আমার বাচ্চার জন্য। আর বাচ্চাদের জামা কাপড় এরকম দেখা যায় কি, একটা জামা পরানোর পর পরদিন না ওই জিনিসটা আর কীরকম জানি ময়লা ময়লা হয়ে যায়, ওই জিনিসটা আর রিটার্ন না পরাতে ইচ্ছা করে না। আর তারপরে বাচ্চার কেনাকাটা শেষ করে চলে গেলাম হচ্ছে যে আমার শাশুড়ি কষি কাটার কাজ করে, তার জন্য এগুলো কি বলে আমি আসলে নাম জানি না, এগুলো নেওয়ার জন্য, কিছু সুতা নেওয়ার জন্য। তো আপনারা চাইলে মানে এই দোকানটাতে আপনারা নিউ মার্কেটে গিয়ে দেখতে পারেন, এখানে কিন্তু মোটামুটি ভালোই কম দামে রাখে অন্যান্য দোকান থেকে আমি দেখলাম। আমি অনেকগুলো দোকান দেখেছি তো তাই বলছি, এখানে আমার কাছে মনে হয়েছে অন্যান্য দোকান থেকে কিছুটা কমই। এই সেটটা আমার কাছে মানে এত সুন্দর লাগতেছিল, একদম কালারফুল। তারপর আর কি, এই তো কেনাকাটা করে আমরা বের হয়ে গিয়েছিলাম। বাকিটা হচ্ছে যে আমি আর ভয়েস ওভার দিচ্ছি না, শুনে নেন কি অবস্থা আমাদের।
আমার মতো কে কে আছেন যে কেনাকাটা করেন কম, ঘুরেন বেশি, পরে ঘুইরা কোনো কিছুই না নিয়ে হচ্ছে যে বাসায় চলে যাওয়া লাগে। মানে আজকে বাচ্চার হচ্ছে যে টুকটাক জিনিসপত্র কিনতে আসছি, কিনতে আইসা ঘুরতে ঘুরতে পছন্দ করতে করতে হচ্ছে যে মেইনলি নিয়েছি, কিছু নিয়েছি, কিন্তু এখন হচ্ছে যে মানে যা যা নিতে আসছি সব কেনাকাটা হয় নাই। এখন আর শরীরও দিতেছে না, এখন দেখি বাসায় চলে যাব, আবার হচ্ছে পরে আসবো। মেজাজ তো সব সময় 360 ডিগ্রির উপরে থাকে, মানে সব সময় 360 ডিগ্রির উপরে থাকে। এই দেখেন এই বস্তা ভর্তি শীতের জামা কাপড়। আমার আর কোনো কিছু কিনা হইলো না, শুধু এই বাচ্চার জন্য নিয়ে এখন বাসায় যাইতেছে। আমার মেজাজ তো 360 ডিগ্রির উপরেই আছে, আর ভাল লাগতেছে না। এখন হচ্ছে যে বাসায় যাব। কেনাকাটা থেকে বাচ্চাদের জিনিসপত্র বলেন বা অন্য কারো জিনিসপত্র কেনাকাটা করতে সবচেয়ে বেশি ভালো লাগে। আমার তো বাচ্চা শপিং করতে খুবই ভালো লাগে, নিজের কোনো কিছু না কিনলে এতটা কষ্ট হয় না যতটা না কষ্ট হয় বাচ্চার কোনো কিছু যদি ফেলে যাই, পছন্দ হলে যদি ফেলে যাই। যে বাসায় চলে যাবো, আর লেট না করি বাসার দিকে যাই। এই নাও বস্তা নাও। এই ক্ষুধায় পেট জ্বলতেছে, কিন্তু এখন আর এখানে থাকতে ইচ্ছা করতেছে না। এলাকায় গিয়ে দেখি কিছু খাইতে পারি কিনা, খাওয়া দাওয়া করে তারপরে এলাকার দিকে যাই, আর ভালো লাগতেছে না। নাও টাটা, বাই বাই।
আর এই হচ্ছে নিউ মার্কেটের দিকের অসহ্যকর মানে এত যন্ত্রণার জ্যাম, এই জ্যাম একবার লাগলে আর ছাড়তে চায় না, এই এক অসহ্য যন্ত্রণা। এই দিকে হচ্ছে যে এই কারণে আর যেতে ইচ্ছা করে না। আর কারা কারা হচ্ছে আমার মতো শাহবাগের এই সাইডটা দিয়ে মানে এই ফুলের সাইডটা দিয়ে গেলে এরকম দেখতে দেখতে যান, আমার তো খুব ভালো লাগে। আমি তো এরকম আস্তে আস্তে যাই, দেখতে দেখতে যাই, আমার কাছে খুবই ভালো লাগে। আর ওই দিন যাওয়ার সময় হচ্ছে যে মেয়র হানিফ ফ্লাইওভারের রাতের দিকে হচ্ছে যে এই যে দেখছেন পিক আপটা, এই পিক আপটা হচ্ছে যে এই নীলাচল গাড়ির পিছন দিকে লাগিয়ে দেয়। লাগিয়ে দেওয়ার পর পিক আপটা একদম দুমড়ে মুচড়ে যায়। দুমড়ে মুচড়ে যাওয়ার পর আল্লাহর অশেষ রহমতে কারোই কোনো ক্ষতি হয়নি, কিন্তু দুজনের হচ্ছে যে পা ভেঙে গিয়েছিল।
তাদেরকে হচ্ছে কোনোভাবেই না এটার ভিতর থেকে বের করতে পারছিল না। এই দেখেন সবাই মানে একদম জ্যাম লেগে কীভাবে হচ্ছে যে দেখেন সবাই মিলে চেষ্টা করছে বের করার জন্য। তারপর হচ্ছে যে আল্লাহর রহমতে তা মানে অনেক বড় দুর্ঘটনা থেকে হচ্ছে যে তারা রেহাই পেয়েছে। কিন্তু আমাদের দেশের চালকরা এত বেশি উৎপাত থাকে যে তারা কার আগে কারা যাবে সেই ইয়াতে লাগতে থাকে আর কি। তারপরে এখানে ঝামেলা টামলা দেখার পর হচ্ছে যে আমরা এবার বাসার দিকে যাচ্ছি, আর পারছিলাম না কোনোভাবেই, বাহিরে যে খাবো ওই এনার্জিও দিচ্ছিল না। তাই হচ্ছে যে আমরা ডিরেক্ট হচ্ছে যে বাসায় চলে এসেছি। আর দেখেন আমার পুচু সোনা কীভাবে শুয়ে আছে, আমাকে দেখে কি হাসি দিয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এই হচ্ছে আমার সেই বস্তা, ড্রেসের বস্তা। এখন হচ্ছে যে এটা আমি আনপ্যাকিং করবো, যে কি কি কিনেছি আপনাদের সাথে শেয়ার করব। মানে এইখানের গেঞ্জিগুলো এত সুন্দর ছিল, কোয়ালিটি এত ভালো ছিল, কোনোটা ছেড়ে কোনোটা আমার ফেলে আসতে কোনোভাবে ইচ্ছা করছিল না। আমি তো এমনিতেও কেনাকাটা করি বেশি, কিন্তু আমার হাজব্যান্ড সবসময় ডাকাডাকি করলেও এই ক্ষেত্রে সে আমাকে কোনোভাবেই নিষেধ করে না। তারও খুবই পছন্দ হচ্ছিল মানে জামা কাপড়গুলো।
তাইলে এনে দিব।
এই তো এই ছিল আমার শপিং। সবাই জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।